তো ওই যে Shibir তো স্যার, এরা এরা স্যার ওই যে আমাদের নতুন কিছু ফোর্স লাগবে স্যার, নতুন কিছু। আপনারা।
একটা মুহূর্ত, একটা ফোন কল আর মাত্র কয়েকটা শব্দ। চলুন আজ ব্যবচ্ছেদ করে দেখি ক্যামেরায় ধরা পড়া সামান্য একটা মুহূর্ত কিভাবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো ঝড় তুলে দিয়েছিল। তো প্রশ্নটা হলো, ঠিক কি এমন বলেছিলেন একজন পুলিশ কর্মকর্তা যা নিয়ে এত তোলপাড় শুরু হয়ে গেল? আর এই হচ্ছে সেই ভাইরাল হওয়া কয়েকটা শব্দ। এরা তো Shibir স্যার। একজন পুলিশ কর্মকর্তার মুখ থেকে বের হওয়া এই ছোট্ট একটা বাক্যই বিতর্কের আগুনে ঘি ঢেলে দেয়। কিন্তু এই ফোন কল বা এই কথাটা তো এমনি এমনি আসেনি, তাই না? এর পেছনের ঘটনাটা কি ছিল সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে সেই উত্তাল দিনটায়।
ঘটনা শুরুটা হয়েছিল সতেরোই নভেম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায়। জায়গাটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি, মানে রাজনৈতিকভাবে অসম্ভব গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর হামি কারণে ওখানকার পরিস্থিতি আরও বেশি বিস্ফোরক হয়ে উঠেছিল।
চলুন একটু টাইমলাইনটা দেখি, মানে কিভাবে ধাপে ধাপে পরিস্থিতি এতটা উত্তপ্ত হল। দেখুন, সকালে একটা মামলার রায় নিয়ে উত্তেজনা শুরু হয়। দুপুর গড়াতে না গড়াতেই ঢাকা কলেজের কিছু শিক্ষার্থী ভাঙচুরের চেষ্টা করলে পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। আর বিকেলে যখন সেনাবাহিনী আর পুলিশ হস্তক্ষেপ করে, তখন তো সেটা রীতিমতো সংঘর্ষের রূপ নেয়। ঠিক এই চরম উত্তেজনার মুহূর্তেই কিন্তু ওই ভিডিওটা ধারণ করা হয়েছিল।
মাঠের সংঘর্ষ তো দেখলাম, এবার চলুন দেখি ডিজিটাল দুনিয়ায় কি হলো। মানে ওই পুলিশ কর্মকর্তার ভিডিওটা ভাইরাল হওয়ার পর ঠিক কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছিল।
ভিডিওতে পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যায়, এরা তো Shibir. এখন Shibir শব্দটা বাংলাদেশের রাজনৈতিকভাবে কতটা সংবেদনশীল তা অনেকেই জানেন। প্রায় প্রতিপক্ষকে ঘায়াল করতে বা একপেশে করতে এই নামটা ব্যবহার করা হয়। আর বিতর্কের আসল কারণটাও কিন্তু এটাই।
তো ব্যাপারটা দাঁড়ালো এরকম, একদিকে একজন পুলিশ কর্মকর্তার মন্তব্য যা কিনা রাষ্ট্রীয় ব্যবস্থার একটা অংশ, আর অন্যদিকে ছাত্র Shibir এর পাল্টা জবাব, যেখানে তারা পুরো ঘটনাটাকেই একটা ষড়যন্ত্র বলছে। এই দুইয়ের ধাক্কাতেই কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আর এই বিতর্কের জবাবে যিনি সবার সামনে এলেন তিনি হলেন SibgatullahSibga, ছাত্র Shibir এর কেন্দ্রীয় অফিস সম্পাদক। তার বিবৃতিটাই পুরো আলোচনাকে একটা নতুন মোড় দেয়। চলুন এবার তার ওই বিস্ফোরক বিবৃতির কিছু নির্দিষ্ট অভিযোগের দিকে নজর দেয়া যাক। দেখুন, এই বক্তব্যে কিন্তু সরাসরি সরকার আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ষড়যন্ত্রকারী বলা হচ্ছে। শুধু তাই না, তুলনাটা করা হচ্ছে পলাশির যুদ্ধের বিশ্বাসঘাতকদের সাথে, মানে অভিযোগটাকে একটা ঐতিহাসিক মাত্রা দেওয়ার চেষ্টা আর কি।
এখানে দেখুন আক্রমণটা কতটা ব্যক্তিগত পর্যায়ে চলে গেছে। সরাসরি শেখ হাসিনাকে টার্গেট করে অভিনেত্রী বা দিল্লি দাসীর মতো শব্দ ব্যবহার করা হচ্ছে। এই কথাগুলোই কিন্তু বিবৃতিটাকে আরও অনেক বেশি উস্কানিমূলক করে তুলেছিল।
শুধু মুখে বলাই নয়, এই অভিনয়ের দাবিকে শক্ত করতে মতিউর রহমান রেন্টুর লেখা একটা বিতর্কিত বইয়ের রেফারেন্সও টানা হয়। মানে বোঝাই যাচ্ছে এই অভিযোগগুলো কতটা গভীরে গিয়ে করা হচ্ছিল।
আচ্ছা, তো চলুন এই অভিযোগগুলোকে এবার একটু ভেঙে দেখি, ঠিক কি কি বলা হয়েছিল সেই পোস্টে। এই স্লাইডটা দেখলেই পুরো বিবৃতির একটা সারসংক্ষেপ পাওয়া যায়। প্রথমত বলা হচ্ছে শাসক দলের নাকি কোনো নৈতিক শক্তিই নেই, তারা ষড়যন্ত্রের উপর ভর করে চলে। এরপর কর্মকর্তাদের ঐতিহাসিক বিশ্বাসঘাতকদের সাথে তুলনা করে বলা হচ্ছে তারা নাকি শুধুই অভিনয় করছে। এমনকি নির্দিষ্ট কিছু কর্মকর্তার ওপর নজর রাখা হচ্ছে বলে একরকম হুমকিও দেওয়া হয়। আর সবকিছুর মূলে নাকি দিল্লির ষড়যন্ত্র, মানে একটার পর একটা বিস্ফোরক অভিযোগ।
আর এইটা ছিল সম্ভবত সবচেয়ে বিতর্কিত অংশগুলোর একটা। এখানে সরাসরি বিদেশি শক্তির দিকে আঙুল তোলা হয়েছে। বলা হচ্ছে এই সব ষড়যন্ত্রের কলকাঠি নাড়া হচ্ছে দিল্লি থেকে। এই একটা কথাই কিন্তু পুরো বিতর্কটাকে একটা অন্যদিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে।
তো পুরো ঘটনাটা বিশ্লেষণ করার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়, একটা মাত্র ভাইরাল মুহূর্ত কিভাবে সেটা একটা সমাজের এত গভীর রাজনৈতিক বিভেদ, এত অবিশ্বাসকে আয়নার মতো আমাদের সবার সামনে তুলে ধরতে পারে? এটা সত্যি ভাবার মতো একটা বিষয়।